নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ পাঠে আমি তিতলি রয় আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পোষিল প্রাণের পর কেহনে পোষিল গুহার ও আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এত দিন পরে জাকিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিছে প্রাণ ওরে উথুলিয়া উঠেছে বাড়ি প্রাণের বাসনা প্রাণের আবেগ রুঠিয়া ধরো করি ভূধর শিলা রাশি রাশি পড়েছে খোসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরচে উঠেছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চাই দেখিতে না পায় কোথায় কারার তার কেন রে বিধাতা পাষাণ হেন চারিদিকে তার বাঁধন কেন ভাং রে রিদয় ভাং রে বাঁধন সাঁতরে সাধন লহরির পর লহরি তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠেছে পড়ান কিসের আধার কিসের পাসান উথলি যখন উঠেছে পাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব কারা, আমি গাহিয়া আকুল পাগল পাড়া কে ঢাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া রে বরান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূ ধর হইতে ভু খল খল কে শিখল তালি তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে মোর কি জানি কি হল আজি জাকিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মো রে কি কারাগার ঘর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কী গান গেয়েছে পাখি এসেছে রবীর কর নমস্কার